ভাই অনেকদিন ঘুরাইছো, আর ঘুরাইও না। কালকের মধ্যে যদি টিয়া না পাই তাহলে তোমার মোটর সাইকেল নিয়ে যামগা, কথাটা মনে রাখো।
খালু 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 কেউ আছুন?
আমি তো চিন্তাছি না, আপনারা কেরা?
চিন্তা আছেন না? ওই যে আঙ্গুরে খালার, ওই যে মরে গেছে কাজে খালা, ওই খালার বোন রেনু আছে না, আমি রেনুর পোলা, আমার চিন্তা আছেন না?
ও
ওই যে ছোটবেলা করাইলাম না, আপনি যে গাছ থেকে কাম পাইরা খাওয়াইলেন, আমটা তো সেই সাদা ছিল, গাছটা এখন আছে না?
ওই গাছ তো কাটে ফেলেছি।
ও আর তো মেলা আছি, মেলা দিন পরে আইছি তো চিন্তা না।
ও ছোটবেলা মেলা আইসি আনে করে।
তা
ওটা আপনার সাথে রাখারাই করতেছিল, ওই কয় টাকা পা আপনার কাছে?
ভাই বেশি টিয়া পাই না, মাত্র 10,000 টিয়া পাই।
মাত্র 10,000 টাকা? এই 10,000 টাকার নাকি তুমি আমার খালুর অপমান করতেছ? আরে বেল, এই 10,000 টাকা দিয়ে দিয়েছেন ভাই কর।
হ্যাঁ, 10,000 টাকা পাবেন মেয়ে, এত কিছু করেন না কেমন করে?
তাও তো 3 দিন ধরে ঘুরাই যাচ্ছে।
দে দে।
এই নাও।
আর শোনো, এরপরে আমার খালুরে সম্মান দিয়ে চলবা, বুঝছ?
আচ্ছা পরে দেখা যাবো নি।
খালু চলো চলো বাড়ি যাই। আন।
কই গো, কই গেলা? হ্যাঁ এই দেখো কেরা আইছে, এই দেখো কেরা আইছে।
এটি আবার কারা? শুনলাম না তো।
খালা
এই, আস্তে আস্তে।
এডি আমার শালির পোলা।
শুনলাম না তো। এই, আমার তো কোনো ভয় নেই না, তোমার আবার শালিয়ে এলো কেনতে?
আরে আমার আগের বোন বোন, সেই বোনের পোলা।
আসলে আমার কি দোষ বাবা, তোমার তার আগে পুরো দেখি নাই, তার লেগে চিনতে পারতাছ না।
খালা আমরা তো ছোটবেলা আইছি, তখন আমরা ছিলেন না, আগে বড় খেলা আছিল, কত খেলাইছি নো, ওইখানে চিন্তা করেন না।
খালু তাহলে এটা আঙ্গুরের ছোট খালা।
হ্যাঁ
ভালো হয়েছে, খালুর পছন্দ আছে। খালা খালা ভালোই আছে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা ছোটবেলা আইছি,
খালা ভালোই আছে। বাজার দিলেন
এই যে
এডি কত আইছি এই বাড়ি, কত খেলাইছি, আনে হন চিন্তা চিন্তা নতুন মানুষ চিনি।
হ্যাঁ এখন নিয়ে যাবো না, আমি পৌঁছে দিয়ে
খালু বললে গেছে গা করে। হ্যাঁ
লাভ।
খালা খালা খালু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন সবাই? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ।
তাই
ভাই বলেন বন
আরে না, এই যে গ্রামের মুরব্বীরা বই হইছে, আমি মুরব্বীদের সাথেই বসি।
কি দেন?
এই রুবেল, দেখো চা আছে কিনা?
হ্যাঁ, তো চা আছে না?
জি ভাই চা আছে। কটা দেবো? দুইটা?
কিন্তু যারা আছে সবারই চা দেন।
আচ্ছা কি ব্যাপার, ওনাদেরকে চিনলাম না, ওনারা এসে চা খাওয়াইতেছে।
আমি তো এটা বুঝলাম না।
বাবু আপনাদেরকে তো চিনলাম না, আপনারা কারা?
চাচা আমাদেরকে চিনবেন না, আমি ঢাকায় থাকি। আপনাদের এই গ্রামে সুরজ আছে না, উনি আমার খালু হয়। অনেক আগে ছোট সময় আপনাদের এই গ্রামে আসছিলাম, এখন বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে থাকি তো এই জন্য ভাবলাম যে অনেক দিন খালুর সাথে দেখা হয় না, তাই আপনাদের গ্রামে ঘুরতে আসলাম।
আসলে কি এই যে ভাই না ঢাকা থাকতে থাকতে ঢাকার পরিবেশে অদৃষ্ট হয়ে গেছে গা, ওই গ্রাম দেখতে যাম, এই জন্য আর কি গ্রামে আসা।
হ চাচা, আপনাদের সকলের দোয়ায় আল্লাহর রহমতে আমার ঢাকা 8-10টা গার্মেন্টস আছে। আসলে ওইখানে সময় দিতে হয়তো, তাই খুব একটা সময় পাই না। তারপরেও ভাবলাম যে দেখি একটু গ্রামটা দেখে আসি, অনেকদিন যাবৎ গ্রামে আসা হয় না তো। আসি আপনাদের এই গ্রামে কিছুদিন, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের সাথে। এই রুবেল, দেখো তো বিল কত হয়েছে, বিলটা দিয়ে দাও।
জি।
চাচা আপনারা আরো কিছু খাবেন?
ভাই হ্যাঁ, না না না, আপনার কত টাকা বিল হয়েছে?
ভাই 150 টাকা বিল এসেছে।
যাও।
নেন টাকাটা নেন।
ভাই বাংটি তো নাই ভাই, বাংটি হবে না।
বাকি নাই?
আচ্ছা সমস্যা নাই, বাংতি নাই তো কি হয়েছে, আমরা তো আছি আপনাদের গ্রামে কিছুদিন, পরে আবার দিয়ে দিয়ে।
তো
মেয়েরা তাহলে সবাই ভালো থাকেন, আসি যেহেতু আপনাদের এই গ্রামে, দেখা হবে ইনশাল্লাহ আপনাদের। না ঠিক আছে, আসি।
আসি ভাই।
ওরা তো ঢাকা থেকে আইছে, ওরা কিন্তু খুব বড় লোক, অনেক টাকা পয়সার মালিক। দেখো নাই তোমার লাগে কতগুলি থ্রি পিস নিয়ে আইছে, কতগুলি ফলমূল নিয়ে আইছে, মিষ্টি নিয়ে আইছে। একটু আদর যত্ন করে খাওয়াইও, খুব ভালো হবো।
তখন তুমি তাহলে এক কাম করো, ওরা যেহেতু দোকানে চা খাইবার গেছে, তুমি এই ফাঁকে বাজারে যাও, বাজারে যাইয়া কিছু মাছ এগুলা গোস্ত টোস্ত নিয়ে আয়ো, ঠিক আছে? আর যদি দুটো আসপাও তাও নিয়ে আয়ো, ঠিক আছে? তাহলে তুমি বাজারে যাও, আমি ঘরে যাই।
আচ্ছা ব্যাগটা দাও।
আচ্ছা ঠিক আছে, দিতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুরজ ভাই নাকি?
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালোই আছি।
ভালো আছেন না? আচ্ছা, হ্যাঁ। তা আপনি কই যাইতেছেন?
বাজারে যাবো একটু।
ও, বাজার করতে যাইতেছেন।
জি।
যে আপনার বাইক নিয়ে তো অনেকদিন পরে দেখলাম ওই দোকানে চাটা খাওয়াইলো দোকানে, অনেক বড় লোক, কয়েকটা গার্মেন্টসের মালিক।
হ্যাঁ, ভাগিনা ঢাকা থাকে তো, মেলা দিন পর বেড়া বেড়াইছে।
আচ্ছা ঠিক আছে, আমাদের গ্রামে যেহেতু আসছে ভালো করে যত্ন করেন, বাজার টাজার করে ভালো করে যত্ন করেন। ঠিক আছে, যান।
তা শাহিন ভাই,
জি
কেমন চলতেছে আপনার ব্যবসা বাণিজ্য?
জি ভাই, চলতেছে মোটামুটি চলতেছে।
দোকানে বেশি করে মাল তুলবেন, বুঝছেন?
মাল তুলবো, একটু টানাটানির মধ্যে আছে তো। একটা ব্যাংকে আবেদন করছি 2 লাখ টাকা, টাকাটা পাইলে পরে মাল তুলবো।
হ্যাঁ, প্লেসটা কিন্তু খুব সুন্দর। হ্যাঁ, ভালো ডান্স চলবে এখানে।
আসসালামু আলাইকুম বড় ভাই। ভাই দোকান টোকান সব খালি হয়ে গেছে ভাই, কিছু মাল নেন।
মাল নেবো, এখন নিতে পারতেছি না ভাই।
এ ভাই, আপনি অর্ডার দেন, কি কি লাগবে বলছেন?
নেন ভাই।
হ্যাঁ ভাই, ভাই আমার হাতে এখন টাকা পয়সা তো শর্ট।
আচ্ছা সমস্যা নাই, এই তুমি এই কাছে অর্ডার লেখো, তুমি লেখো কি কি মাল লাগে লেখো। কত হয়েছে তোমার?
10,500 মানে 50 টাকা আছে।
10,550।
জি ভাই।
এই রুবেল, টাকাটা দিয়ে দাও।
হ্যাঁ ভাই,
ভাই এটা কি করতেছেন আপনারা? দিতেছেন মানে?
আরে শাহিন ভাই, এত মানে মানে করার কি আছে? আমরা আপনাদের এলাকায় আসছি, বেশ কিছুদিন থাকবো। আর টাকা তো আপনি আপনার মানটা দিয়েছেন না, তাই না?
হ্যাঁ।
আবার তো আপনি বিক্রি করে দিয়ে দিবেন, সমস্যা কি? আমরা তো আছি কিছুদিন। এই রুবেল, দিয়ে দাও।
এই এনে 11,000 হবে, হ্যাঁ বাকি টাকা ওই ফাইনাল দিয়ে দেবো ভাই। 11,000 টাকা এটা।
ঠিক আছে, ধন্যবাদ শাহিন ভাই। কিছুক্ষণ পরে আমার অটো আইসা মাল তোমাকে দিয়ে যাইবো। আসসালামু আলাইকুম।
ঠিক আছে, যাও, মালগুলো পাঠাই দিও ঠিক মতো।
ভাইকা, তারা মনে হয় বড় টেয়ালা মানুষ।
ভাই এটা একটা কাজ করলেন, আপনার আঙ্গ এলাকার অতিথি, আপনারা টাকা দিয়ে দিলেন।
ভাই, আমাদের এই ভাই বড় মনের মানুষ, সমস্যা নাই, টাকা তারা আপনি একবারে নেন নাই, টাকা দিয়ে দিবেন।
আচ্ছা একটা ঠান্ডা খান।
আরে শাহিন ভাই দেখেন, এখন ঠান্ডা ঠান্ডা খাবো না। ওই খালু বাজারে গেছিল তো, ওইখানে অনেক বাজার ঘাট করে নিয়ে আসছে, আমাদের খালা রান্না করছে, ওইখানে যে আমরা দুপুরে খাবো। তো ঠিক আছে শাহিন ভাই, হ্যাঁ ঠিক আছে, দেখা কিনি করেন, আমরা আসি, থাকেন।
আচ্ছা
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
এ যে মিলে খাইতাছ মনে হয় আর খাও নাই।
ভাই, এই ঢাকা শহরের মধ্যে এই তেলওয়ালা খাবার খাইয়ে আত্মাটা শেষ। আজকে খালার হাতের খাওয়া খাইয়ে আর কোথায় জোড়াই গেল গা। তারপর কি করবো?
না, কথাটা তুই খারাপ কস নাই। আসলে ওই যে মাংস যা খাইলাম, কিন্তু শেষে যে ডিম দেখাইলাম।
তো বাবা মিষ্টি আনা দে, মিষ্টি খাও।
না খেলা, যে মজা করে রান্ধেছুন, খাইয়ে পেটের মধ্যে আর জায়গা নাই, এখন আর মিষ্টি খাওয়ার পাবো না।
আচ্ছা বাবা, তাহলে এত দূর থেকে আইসো, আমি খাইছি, একটু রেস্ট নাও।
হ্যাঁ, এটা ঠিক কথা কইছেন। যে খাইছি একটু রেস্ট নিয়ে, রুবেল একটু রেস্ট নিয়ে একটু এলাকাটা ঘুরে দেখি।
ঠিক আছে, দেখবো না মানে আইসি কেন এলাকা দেখে, এত সুন্দর এলাকা দেখবো না?
কি ব্যাপার, আজকে শাহিন ভাই দোকান খুলে নাই?
দোকান খুলছিল, কিছুক্ষণ আগে বন্ধ করে বাজারে গেল।
ও
বল ভাই, বল।
আচ্ছা
বসেন, আসুক, আমি এই চা খামু করে বসে আছি অনেকক্ষণ ধরে।
আসলে আসলে ঢাকা শহরের এই যানজটের এলাকা থেকে এই গ্রামে আইসে মোটামুটি ভালোই লাগতেছে, পরিবেশটা ভালোই নাকি?
আমার কাছে পিঠে ভালো লাগছে।
তা আপনাদের কি অবস্থা?
ভাই, আপনারা শহরের মানুষ, আমগো গ্রামে আইছেন বেড়াইতে, আপনাদের দিকে আমগো ভালো লাগতেছে।
ফোন দিল খেলা। ও, ওই যে দুইজন লোক পাঠাইছিলাম না চাকরির জন্য, ওইখান থেকে ফোন দিছে।
ও ধরেন ধরেন ধরেন।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম দোস্ত। হ্যাঁ, এই তো আছি, এই তো গ্রামে আসছি বুঝছ। হুম, আমি খুব খুশি হয়েছি দোস্ত, দুইটা লোক পাঠাইছিলাম, তুমি চাকরির ব্যবস্থা করে দিছ, খুব খুশি হয়েছি দোস্ত। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, একটু দেখো, গরিব মানুষ তো, চাকরিটা দিছ ভালো হয়েছে, বেতনটা যেন একটু ইয়ে থাকে। হ্যাঁ হ্যাঁ, আর শোনো, ওই যে আমি কিন্তু ওই তোমার অ্যাকাউন্টে বুঝছ, আমি কিন্তু 2 লক্ষ টাকা পাঠাই দিছি। না না, আসলে ঘটনা হইলো আমি সবসময় রিকোয়েস্ট করলে তুমি রাখো, এখন তোমার মিষ্টি মিষ্টি খাওয়ান লাগে না, ওরে আসলে ওগরের কাছ থেকে নিয়ে নেই, আমি আমার এখান থেকে পাঠাই দিছি। তুমি মিষ্টি মিষ্টি খাইও, ভাবিরে আমার সালাম দিও, ঠিক আছে? আচ্ছা, ওকে ওকে। ওই যে
দেখছো ভাই, আমি জানি তো যোগ্য থাকে নিশ্চিত। দেখ
না, আসলে ঘটনা হলো কি, আমার কথা তো ওরা ফালা পারবেন, একসাথে পড়াশোনা করছি, এখন সে সচিবালয়ে আছে, ভালো হয়েছে। কি
ওই গরিব লোকগুলো উপকার হলো।
ভাই কথা কওয়া চাইতাছি।
কি বলেন, সমস্যা নাকি বলেন।
আমার ছোট ভাই মেট্রিক পাস করছে, ওরা যদি একটা চাকরি বাকরির ব্যবস্থা করে দিতেন আমার খুব উপকার হইতো ভাই।
বলেন।
আপনি জায়গা মতো হাত দিচ্ছেন এবার। আমারে না বলে আপনি বাইরে যায় একটু শক্ত করে ধরেন।
হাতিল দিছি দুই লোক গা খাইরেম না খাইতে হাতি করা হাতি করা তাস।
ভাই একটা কথা বলমু বলমু করে আর বলা হইতাছে না, যদি আপনি অনুমতি দেন তাহলে আমি একটু বলতে পারি।
আরে এনে অনুমতি নেওয়ার কি আছে, আমরা তো এখন আনাগরে গ্রামের মানুষ, তাই না?
হ্যাঁ।
আপনাদের গ্রামে আসছি, থাকতাছি, আনাগরের গ্রামটা আমাদের খুব ভালো লাগছে। ঠিক আছে, হ্যাঁ বলেন, কি বলবেন বলুন।
আমার ছোট ভাই মেট্রিক পাস করছে, যদি একটা চাকরি বাকরি ভাও করে দিতেন আমার খুব উপকার হইতো।
ভাই দেখেন গরিব মানুষ, রেকর্ড কথা আমারও বলছে, দেন কিছু করা যায় কিনা।
ঠিক আছে, এখন তো তুমি তো জানোই, এই যে দুইটা লোক পাঠাইলাম কয়েকদিন আগে, চাকরি দিল। এখন ওরে বললে ওর কোনো পোস্ট খালি আছে কি না?
কে ভাই তোমার যে ইয়ে আছে, যে সচিবালয়ের লোক ইয়ে আছে না, লোক আছে না তোমার দোস্ত, ওই দোস্তরে কও।
ওই যে প্রতিরক্ষা মন্ত্রণালয়।
মন্ত্রণালয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক কইছ। আচ্ছা তাহলে একটা ফোন দিয়ে দেখি নাকি।
দেখো একটু চেষ্টা করে দেখো।
জি হ্যাঁ হ্যাঁ জি দোস্ত, এই তো আছি ভালোই, তুমি কেমন আছো? এই আসছি একটু ওই যে ঢাকার বাইরে আমার খালুর বাড়িতে বেড়াইতে আসছি, বুঝছো? জি। এই শোনো, তোমার আসলে যে কারণে ফোন দিলাম, এই গ্রামে আসছি তো বেড়াবার, এখানে গ্রামটা ভালো, কিন্তু এখানে দরিদ্র মানুষ বেশি। একটা লোক, তার একটা ছোট ভাই আছে, মেট্রিক পাস করছে। হ্যাঁ, এখন তোমার মন্ত্রণালয়ে কি একটু ব্যবস্থা করে দেন যাবো? হ্যাঁ আছে। হ্যাঁ আচ্ছা, দেখো দেখি। আর বেতনটা কত হবো? ও একটু কম হয়ে যা। আচ্ছা ঠিক আছে দোস্ত, তাহলে আমি ওই লোকের সাথে কথা বলে পরে তোমার জানাইতেছি। ওকে, হ্যাঁ ঠিক আছে, ভালো থাকো। জি জি, ওয়ালাইকুম আসসালাম। রুবেল, ব্যবস্থা তো করুন যাবো, কিন্তু বেতনটা একটু কম।
বেতন কম, তারপর কত হওয়ার পা?
না, এই স্টার্টিং বেতন 50 থেকে 60 হাজার।
50 থেকে 60 হাজার?
আরে না না, চিন্তার কারণ নাই, আবার 6 মাস পরে বেতন বাড়বো।
প্রথম তো জয়েন হবো 50-60, পরে বাইরে যাবো গা, সমস্যা নেই করে।
ভাই যেভাবে হোক চাকরিটা ভাগ করে দেন, আর টাকা পয়সা লাগলে আমি ভাগ করে দিই।
ভাই বাইরে দেওয়া তখন না এক টাকা শুনলা না, ও 2 লোকের চাকরি দিয়ে দিছে। ভাই নিজের পকেট থেকে 2 লাখ টাকা ওকে মিষ্টি খাবার দিছে। ভাই টাকার কথা কিছু কইছে ভাই যেটা কইছে ওটা হবো 100% হবো।
না? তারপরেও
তুমি তো হইলো ভাই আপনি গ্রাম মানুষ তো বুঝে আর নাকি কমা খালাই আপনি একটু মনে করো না তুমি ভাই টাকা নেয় না, টাকা নেয় কোনো কাম করে না। মনে করো তোমার বাইরের যে চাকরি হয়ে যায় গা, 22 লাখ টাকা দিয়ে দেবো ওকে মিষ্টি খাওয়ার লাগে, ওটা নিয়ে তোমার টেনশন করা লাগবো না।
ভাই দিব কে? আমি লাখখানিটা মিষ্টি খাওয়ার জন্য দিবনি।
যাও এ করো, সবগুলা ফটোকপি করে বাস করে রাখো। ভাই
ছবি কি সত্য করা লাগবো?
হ্যাঁ হ্যাঁ, সত্যায়িত করতে হবে।
ছবিগুলা সত্যায়িত করে কাগজগুলা ফটোকপি করে খালো আছে না, খালো বাদ নিয়ে আবার ওনার তো থাকবো।
ঠিক আছে।
এখন না 2 কপি করে ফটোকপি করবা, দুইটা করে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
যাও যাও।
সুরজ ভাই, ও সুরজ ভাই, আপনারা এনে বয়ে আছেন, আমি তালাশ করতেছি। এই যে ভাই ফটোকপি, আর এই যে ভাই আমার কাজটা হবো তো?
ভাই তোমারে কইছে কিন্তু কোনো টেনশন নাই গে, ঠিক মতো কাম হয়ে যাবো গা। এই সবগুলো ফটোকপি ঠিক আছে,
সবগুলা ফটোকপি করছি। ভাই আমি গরিব মানুষ, আমার জায়গা জমি বেঁচে কিন্তু টাকাটা ভাগ করে দিতেছি, একটু খেয়াল রাখেন। হ্যাঁ ভাই।
সব ঠিকানা ঠিক মতো লাগছে না?
হ্যাঁ সব লিখছি।
আচ্ছা তোমার কোনো টেনশন নাই।
এই শুনেন, আপনি কোনো চিন্তা করেন না, 2 দিন পরে আপনার ঠিকানায় অ্যাপয়েন্টমেন্ট লেটার চলে আসবে, ঠিক আছে? আর ঠিকানা ভালোভাবে লিখছেন না?
হ্যাঁ ভাই লিখছি।
আচ্ছা তাহলে যান, যান নিশ্চিন্তে থাকে।
ভাই একটা দেখেন, জমি জমা বিক্রি করে এটি আর দিছি।
আপনি যান, কোনো সমস্যা নাই। ভাই যেটা কইছে এটা 100% হয়ে গেছে মনে করেন। যান
ঠিক আছে।
ভাই, চলো আর একটু ঘুরে আই গে, ভালো লাগতেছে না?
হ ঠিক আছে চল।
ভাই চা খান।
ভাই চা নেন। ভাই চা খাবো না, রেখে দেন।
ভাইজানের মনটা আজকে খারাপ লাগতেছে, ভাইজানের মন খারাপ।
আর বললেন না শাহিন ভাই, ভাই তো আসলে কোনো সময় বিপদে পড়ে নাকি, এরকম সমস্যা হয়ে পড়ে নাকি, হঠাৎ করে এক খবর আছে, এক খবর তো বাইক করে ক্যামেরা সারা বাড়া মান সম্মান টানা নেওয়া না।
না বললে বুঝবো কিভাবে, বলেন শুনি।
কি কমু শাহিন ভাই, বুঝছেন, আমার একটা বন্ধু র্যাবে চাকরি করে, হঠাৎ করেই তার ছোট ভাইয়ের নাকি বিয়ে ঠিক হয়ে গেছে। ইমার্জেন্সি আমার কাছে 2 লক্ষ টাকা চাইতেছে। এদিকে আজকে বৃহস্পতিবার, ব্যাংক টাইমও শেষ হয়ে গেছে। এখন কি যে করি।
ও এই কথা ভাইজান, কিছু মনে না করলে একটা কথা বলি।
বলেন।
আমি ব্যাংকে একটা আবেদন করছিলাম, ওই টাকাটা আমি পাইছি, দোকানে মাল উঠানোর জন্য রাখছি, ওই টাকাটা আমি আপনাদের দিতে চাইতেছি। আপনারা ওই টাকাটা নিন, নেয়া আপনাদের সমস্যাটা সমাধান করেন। যেহেতু শুক্রবার শনিবার বন্ধ ব্যাংক, ওইবার দিন তো আমাকে টাকাটা দিয়েই দিবে। আমি দুদিন পরে দোকানে মাল তুলি। আর লোক হিসেবে তো আপনারা অনেক ভালো দেখতেছি, খুব ভালো সম্পর্ক আপনার সাথে আমার হয়েছে। এর আগেও আমাকে অনেক উপকার করছেন, আপনাদের জন্য একটু করতে পারলে আপনি নিজের জন্য মনে করুন।
না না, আসলে বিষয়টা কেমন দেখা যায় তাই না?
ভাই এত টেনশন করি না স্যার, শাহিন ভাই টাকাটা দিবার চাইতেছে, নিয়ে তোমার বিয়ে ছেদ করো আগে, কে তো পারে দিয়ে তুমি।
ভাই নেন, সমস্যা নাই।
আচ্ছা তাহলে নে, কি আর করার যাবে।
নেন, এই যে টাকা নেন, 2 লাখ টাকা খোলা আছে। 2 লাখ? হ্যাঁ, পুরো 2 লাখ আছে।
আচ্ছা গরু লাগবো না, শাহিন ভাই বিশ্বাস করে দিছে না, দেখে রাখ।
না গুনে নেন,
সমস্যা নেই, সমস্যা নেই,
আমি কালকে এই ব্যাংকে তুলে আনছি, সব দেখে আনছি, ভালো টাকা আছে, সমস্যা জি।
আচ্ছা শাহিন ভাই শুনেন, আসলে বিষয়টা আমার কাছে খুব লজ্জাজনক।
না না, লজ্জা
এখন যেহেতু আপনি দিলেন নিলাম, কিন্তু রোববারের দিন সকাল 10টার আগেই আপনি মনে করেন যে টাকাটা পাইয়ে যাবেন।
হয়ে যাবে।
বুঝছেন? আমরা আবার ওই টাকাটা পাঠানোর ব্যবস্থা করে লাগবো, তো টাকাটা পাঠানোর ব্যবস্থা করি। হ্যাঁ তাহলে থাকেন।
আচ্ছা, কাজটা শেষ করেন, রাত তো আসেন, চা খাই যায়।
আচ্ছা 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 ঠিক আছে। এ রুবেল।
হ্যাঁ ভাই,
তাড়াতাড়ি যাওয়া লাগবো তো, আবার পার্টি তো এসে বসে থাকবো না।
পার্টি তো এই শহরে আছে না?
হ্যাঁ।
তে এখন যাবো কি দেয় এইভাবে?
আরে অটোর অভাব আছে নাকি, অটোতে যাবো।
অটো দেওয়া তো দূরপথ। আচ্ছা চলো দি।
আরে না না, অটো দিয়ে যাবা কেন? আমার মোটরসাইকেল আছে না, মোটরসাইকেল নিয়ে যাও।
হ্যাঁ ভাই না, তোমার খালুর মোটর সাইকেল নিয়ে যাও।
মোটর সাইকেল নিয়ে যাবো।
ভাই যেহেতু সময় কম, ওই পার্টি যেহেতু বড় লোক পার্টি আসতেছে, ওদেরকে তো ভয় থন যাবো না। চলো গাড়ি নিয়ে পড়ি গে দেখে।
ও কথাটা ঠিকই কইছ, আসলে ওরা তো সময়ের দাম দেয়। আচ্ছা তাহলে খালু, তাহলে মোটর সাইকেল নিয়ে যাই, যাবো আরাম, তাই না?
হ্যাঁ সময় লাগবো না।
আচ্ছা তাহলে
সাবধানে যাইও।
ও চাবি গাড়ির মধ্যে রাখছো?
হ্যাঁ।
যাবো সাইকেল নেই কোনো জায়গায়?
না, বাইরে মুসল বাইরে আর কি।
দে ভাই,
গাড়ি রাখো
তাই না?
ভাই যেহেতু অনেক শহরে গেতেছি, তে খালার জন্য কিছু নিয়ে যায় না?
আরে ওটা কখন না গো পাগলা, খালার নাকি দুই জামদানি শাড়ি নিয়ে এলো।
হ্যাঁ না বাবা, আমার লাগে কিচ্ছু লাগবো না।
না না খালা, আরে না করলে ও শহরে যাইতেছি, এটা না।
বেরাই
এই উড়ো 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 উড়ো।
না হ্যালো
আনন্দ লেগে গেছে নিয়ে মনে হয়।
না না, আমার লাগে কিছু না, তোমার খাবার লাগে খালি।
আরে বুড়া মানুষ।
হ্যাঁ কি আর।
এই উঠছ?
হ্যাঁ ভাই বুঝছে।
তাহলে আসি গেল। হ্যাঁ,
সময় লাগবো না বেশি, অল্প মধ্যে করবো আমরা।
দেখে শোনা যায়।
আচ্ছা।
আচ্ছা।
এই শাহিন।
জি আঙ্কেল।
আমার বাইক না করে দেখছ?
আঙ্কেল ওরা তো অনেকক্ষণ আগে আসছিল, আসে আমার কাছে 2 লাখ টাকা নিয়ে গেছে, তারপরে আর আসে না তো।
ও কি, 2 লাখ টাকা নিয়ে গেছে? কে লেগা?
তারা বললো তার এক বন্ধু ছোট ভাইয়ের বলে বিয়া, ওই বন্ধু বলে অনেকবার ফোন দিয়ে রিকোয়েস্ট করে বলছে, সেই জন্য সে বিপদে পড়ে আমার কাছে 2 লাখ টাকা নিয়ে গেছে, তারপরে আর আসে নাই।
আমার কাছেও তো মোটর সাইকেল নিয়ে গেল, এখন তো আইতাছে না।
হাই হাই, বলেন কি?
শাহিন ভাই আছে?
জি হ্যাঁ আছে।
আর সুরজ ভাই, আপনার বাইক না কই?
বাইক নিয়ে তো খোঁজ নিয়ে বানাইছি, আমার কাছে মোটর সাইকেল নিয়ে গেল, একটু পরে আসবো, এখন তো খবর নেই।
আজকে তো আমার ছোট ভাইয়ের অ্যাপয়েন্টমেন্ট কার্ড দেওয়ার কথা চাকরির।
অ্যাপয়েন্টমেন্ট কার্ড দিব মানে?
রুবেল
ভাই
দেখ তো আমাদের ইনভেস্ট কত।
ভাইজান কোন টাকা পয়সা লেনদেন আসলো?
টাকা পয়সার লেনদেন বলতে ওর তো নিবারই চায় না, জোর করে 1 লাখ টাকা আমি দিছি মিষ্টি খাওয়ার জন্য।
ভাই 25,800।
তাহলে আমাদের থাকলো কত?
আচ্ছা আঙ্কেল, ওরা আপনার কেমন ব্যাগ না?
আমিও তো ভালো করে চিনি না। তোমার ওই বড় চাচি এই যে মরে গেছে কাছে, সেই চাচি নাহি দূর সম্পর্কে কেমনে বাইক না হয়, আমার আইয়া খালি খালু খালু করতেছে।
বলেন কি, একটু ফোন দেন তো, ফোন দেন।
ফোন তো বন্ধ।
হাই হাই সর্বনাশ, আমার লোন তোলা 2 লাখ টাকা, আমি দোকানে মাল তুলবো, সর্বনাশ আমার, এটা কি হলো?
হাই হাই রে, আমার জমি বেচা 1 লাখ টাকা আসে। হাই রে হাই রে, আমার কি
আমার মোটরসাইকেল, আমার তো মোটরসাইকেল নিয়ে গেছে গা।
তাহলে প্রতারক চক্রে পড়ে গেছি।
3 প্লাস।
তাও সময় মাত্র
3 দিন।